আর দর্শক, এই
এই ঠান্ডায় কি হয়েছে?
আক্রমণ করেছে,
একজনকে কথা বলছি,
বলো বলো।
পায়ের মধ্যে দেখেন কি আসল ভাই, কানের মধ্যে।
দেখেন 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 ভাই দেখেন, আমার ভাইয়ের এই রক্ত, এই রক্তের জন্য আমরা শান্তিপূর্ণভাবে ওখানে অবস্থান করছিলাম। বলেন, কিছু বলেন।
ভাই, বিশ্বাস করেন পুলিশ ভাই, এদেরও ভাই ফ্যামিলি আছে, পরিবার আছে, মাঠে হাত ওঠে না ভাই, তারপর এই অবস্থা করা ভাই। এই সরকারের কাছে আমাদের কি চাওয়ার ছিল ভাই বলেন?
আমরা
বিএসসি যারা আছি আমরা, আমরা যারা অনার্স পাস, অনার্স
শান্তিপূর্ণ আন্দোলনের কি সুন্দর করেছে।
জি জি
ভাই, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি ভাই, অনেক করছি ভাই,
আমরা পুরো
আমরা পুরো আমরা পুরো আন্দোলনটাকে কন্ট্রোল করতেছিলাম, এমনকি পুলিশের সাথে আমাদের কথাও হয়েছে যে তারা আমাদের উপর কোনো ধরনের সাউন্ড গ্রেনেড, কোনো টিয়ারশেল কিচ্ছু মারবে না, আমরা ওইখানে বসে পড়বো, একদম ওই জায়গায় সুন্দর মতো শান্তিমতো আন্দোলন করবো।
কারো কারো হাতে কোনো লাগে
আমরা একদল বসছি, আরেক দলের উপর সাথে সাথে টিয়ারশেল মারা হয়েছে, উইদাউট কোনো ধরনের লাঠি চার্জ করা হয়েছে, এরপরে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে।
উইদাউট নোটিশ কোনো
আমাদের কয়েকজনের গায়ে অলরেডি পায়ে বুলেট লাগছে, এন্ড হচ্ছে গিয়ে রক্তাক্ত হয়েছে তারা।
ভাই। জুলাই না আন্দোলন করছিলাম ভাই, জুলাই না আন্দোলন করছিলাম ভাই মেধার জন্য, মেধার জন্য করছিলাম না। এটা কি মেধা ভাই?
এই মেধা, এই মেধা, এই মেধা,
বুয়েট থেকে ভাই আমার,
জুলাই আমরা আন্দোলন করছি, আমরা বসাইলাম, গুলি চালাচ্ছে, এটা কোন ধরনের কথা ভাই?
বুয়েট থেকে ভাই আমাদের ভাই এই বুয়েট কুয়েট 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 মিলায় সারা দেশ থেকে ভাই পাঁচ হাজার বাচ্চা সিলেক্ট করেন ভাই।
রক্তের উপর বসে এই সরকার কীভাবে আমাদের উপর গুলি আমাদের উপর টিয়ার শেল ছোটে এই সরকার।
এই পাঁচ হাজার বাচ্চা সারা দেশের সেরা বাচ্চা ভাই, আপনারা সবাই এটা মানবেন। এদের কি ভাই, এদের মৌলিক অধিকার নাই? এরা কি মেধার ভিত্তিতে চাকরি দেওয়ার কোটা না তো কোটা না, মেধার ভিত্তিতে পরীক্ষা দেবো, পরীক্ষা দেওয়ার জন্য ভাই।
পুরো এখানে পড়াশোনা করে তাদের উপর
পুরো অ্যাডমিশন পুরো অ্যাডমিশন
ভাই আমাদের চাওয়া ভাই, আমাদের চাওয়া ভাই ছিল অরিজিনাল আমাদের দশম গ্রেডে যারা আছে, দশম গ্রেডে ডিপ্লোমা শুধুমাত্র পরীক্ষা দেয়, তারা হচ্ছে ভাই সব কোটাটা নিয়ে রাখছে। আমরা ভাই পরীক্ষা দেওয়ার সুযোগটা চাই। এটা ডিপ্লোমারা ভাই টেকনিশিয়ান, তারা কিন্তু ভাই ইঞ্জিনিয়ার না। তারপর আমরা বুঝছি তারা পরীক্ষায় বসে তো আমাদের যোগ্যতা যারা
যোগ্যতা যাচাই সুযোগই দেওয়া হচ্ছে না আমাদের।
ডিপ্লোমাতে ভর্তি হচ্ছে টেকনিশিয়ান করছে,
তারা চাচ্ছে দশম গ্রেড শুধুমাত্র তারাই থাকবে, আর কেউ এখানে পরীক্ষাও দিতে পারবে না।
তারা কোটা চাচ্ছে, তারা চাচ্ছে একশো পার্সেন্ট কোটা, দশম টাকা তাদের একশো পার্সেন্ট কোটা আছে, এমনকি নবম টাকা তাদের পার্সেন্ট কোটা, সেখান থেকে তারা
আমরা কোনো ধরনের কোটা চাচ্ছি না, কিচ্ছু চাচ্ছি না, আমরা চাচ্ছি যে পরীক্ষায় অংশ নিতে, আমাদের কিচ্ছু লাগবে না। আমাদের কতজন আহত হয়েছে? আমাদের আজকে আন্দোলনে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন অলরেডি আহত হয়েছে,
ভাই আমরা সাহস করা তো ভাই
মাধ্যমে সেখানে তারা অলরেডি তারা মেধাবী, তাদের এখানে আসল মেধার মূল্যায়ন
অলরেডি তিরিশ চল্লিশ জন অলরেডি আহত হয়েছে।
Any notice, without any notice. আমরা সেখানে বসতে চাইছিলাম, কিন্তু শান্তিপূর্ণভাবে তারা আমাদের বসতেও দেয়নি। আমরা এই আন্দোলনটা সম্পূর্ণভাবে লিগ্যাল লিগ্যালি করতে
দর্শক, VOD বাংলা থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়েছিলাম এই মুহূর্তে কিন্তু শাহবাগে। বেশ কিছুক্ষণ আগে কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা তাদের তিন দফার দাবি নিয়ে কিন্তু আহ যমুনার অভিমুখে পথ যাত্রা করতেছিল এবং তারা কিন্তু বলেছেন যে পুলিশের সাথে কিন্তু কথা হয়েছে, তারা কিন্তু যমুনার অভিমুখে গিয়ে কিন্তু বসে কিন্তু শান্তিপূর্ণভাবে কিন্তু তাদের এই আন্দোলন কিন্তু চলমান রাখবেন। সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে কোনো নোটিশ দেওয়ার পূর্ব মুহূর্তে কিন্তু তাদের উপরে নাকি টিয়ার শেল নিক্ষেপ করেছেন, এমনটি কিন্তু জানাচ্ছেন বুয়েটের শিক্ষার্থীরা।
আমাদের পুরো এই আন্দোলন যেটা পুরোটা তারা হচ্ছে একদম বিচ্ছিন্ন করে দিচ্ছে। অনেকে অলরেডি তিরিশ থেকে চল্লিশ জন আহত হয়েছে। তো আমরা কি এখন এই দেশে, আপনারা কয়দিন পরে আপনারাই নিউজ করেন যে দেশের স্টুডেন্টরা, দেশের ইঞ্জিনিয়াররা কেন থাকে না, বুয়েট থেকে কেন সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট বিদেশে যায়, কি করবে বলেন? আপনারা যদি আমাদের জন্য একটা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা না করে দিতে পারেন তাহলে আমরা করবো কি? এই যে এত বছর, চার বছর পাঁচ বছর ধরে টার্ম ফাইনালের মধ্যে পরীক্ষা চলতেছে, পরীক্ষার মাঝখানে আমরা সকালবেলা রাতে গিয়ে পড়তে বসি, সকালে এসে আন্দোলন করি, এই করার জন্য, বাইর করার জন্য এখানে এসে একটা ন্যায্য অধিকারের জন্য আমাদের কেন আজকে রক্ত দিতে হবে?
জাস্ট
এই জন্য কি আজকে আমরা পাঁচ আগস্টে দশ দেশটাকে স্বাধীন করে নতুন সরকারকে আনছিলাম? জনগণের সরকার বলতেছে সবাই, আজকে রাজনৈতিক কোন দল এসে কি আমাদের সাথে দাঁড়াইছে? বলছে কি আমরা তোমাদের পাশে আছি? তারা তাদের উইং গুলা খুলতেছে। এনসিপির মতো নেতারা যদি এখন পলিটেকনিক্যালের উইং খুলে, বিএনপির মতো কোন ধরনের কোন রাজনৈতিক দল আমাদের পাশে সে একটু দাঁড়ায় নাই। দাঁড়ানো তো দূরের কথা, তারা এখন পর্যন্ত এখন পর্যন্ত কোন
ভাই যান গা, যান গা, আপনাদের লাগবে না, আপনাদের যান গা আপনারা।
আপনারা ভোট দেওয়ার সময় যখন হচ্ছে আপনাদের সতেরো বছর নির্যাতন করছে তখনই তো ভালো ছিল, আপনারা নিশ্চুপ ছিলেন। এখন আপনারা কোথায়? এখনো আপনারা নিশ্চুপ আছেন। নিজেদের স্বার্থের জন্য পলিটিক্যাল পলিটেকনিক্যাল একটা বড় ভোট ব্যাংকের জন্য আপনারা আজকে কথা বলতেছেন না, আপনারা সরকারকে কিছু করতে দিতেছেন না, আপনারা পুলিশকে কন্ট্রোল করতেছেন। এই জন্য কি আপনারা বলছিলেন বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই?
ভাই জাস্ট আপনাদের একটা উদাহরণ দেই, চল্লিশ যে বিসিএস আছে, চল্লিশ বিসিএস সড়ক ও জনপথে তেষট্টিটা পোস্ট ফাঁকা থাকে, সেইখানে মাত্র তিনটা পোস্ট ম্যান্ডেট দিচ্ছে,
আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ হামলা, হঠাৎ করে হামলা কেন করলো?
কেন করলো?
ম্যান্ডেট দিচ্ছে।
আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ হামলা হঠাৎ করে হামলা কেন করলো?
কেন করলো?
আমরা আগে আগে থেকেই বলে আমাদের পুলিশ আশ্বস্ত করেছিল কিছু করবে না, আমরা সেইখানে যে বসতে চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে, আমরা বসতে চেয়েছিলাম, কিন্তু তারা আমাদের বসারও সুযোগ দেয় নাই। আমাদের টিয়ার শেল নিক্ষেপ করেছে, লাঠি চার্জ করছে, তারপর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ।
রুয়েট, কুয়েট, সাস্ট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন প্রতিনিধি আমরা ছাত্ররা আসছে আমাদের অধিকার লড়াইয়ের জন্য। এখানে আসার পরে আমরা এখানে আমাদের প্রথমে হচ্ছে কর্মসূচি দেওয়া হয় যে একটা পর্যন্ত আমরা থাকবো এবং আমাদের উপদেষ্টা মন্ডলীদের মধ্যে থেকে কেউ একজন এসে অন্তত আমাদের সাথে এই বিষয়ে কথা বলবে। কিন্তু আমরা এখানে একটার পরিবর্তে দেড়টা পর্যন্ত থাকার পরেও আমাদের কাছে আমাদের কোনো উপদেষ্টা মন্ডলী এসে আমাদের সাথে কোনো ধরনের কথা বলে নাই। তখন আমরা এখান থেকে আমরা যমুনা অভিমুখে রওনা হই এবং যমুনা অভিমুখে যাওয়ার সময় ওখানে আমাদের পুলিশ প্রথমে হচ্ছে আমাদের আমাদের উপর সাউন্ড গ্রেনেড হবে। তারপরে আমরা তখন সিদ্ধান্ত নিলাম আমরা সামনে আগাবো না, আমরা এখানে এখানে অবস্থান কর্মসূচি করবো, আমরা ওখানেই বসতে চাইছি। আমরা কোনো ধরনের পুলিশের উপর আক্রমণ করিনি, কারোর উপর কিছুই করিনি।
ছাত্র
আমরা কারোর উপর আমরা আক্রমণ করি না। তখন তারা পূর্ব পরিকল্পনা এবং পূর্ব নোটিশ আমাদের ব্যতীতেই তারা আমাদের উপর টিয়ারশেল নিক্ষেপ করে এবং আমাদের অনেক ভাইয়েরা ওখানে আহত হয়। আমরা বলতে চাই যে সরকার আমাদের শহীদের রক্তের উপর বসে আছে, এই সরকার এই মেধাবীদের উপর, এই শিক্ষার্থীদের উপর আবার কিভাবে এরকম আক্রমণ চালাতে চায়? আমরা এর সঠিক বিচার চাই এবং আমাদের যে তিন দফা দাবি, আমরা এই তিন দফা দাবি বাস্তবায়ন চাই। এবং আমরা বলতে চাই আমাদের তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা গত বছর আমরা এই জুলাই আন্দোলন করছি, আমরা জুলাই আন্দোলনের পরে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে যদি আমরা পতন ঘটাতে পারি, আমরা কথা বলতে চাই যে এখন এবং ফ্যাসিস্ট হাসিনার চেয়ে কোনো ফ্যাসিস্ট এই দেশে তৈরি হয় নাই যে যাকে দেখে আমরা ভয় পাবো বা ভয় পাওয়ার কিছু আছে। আমরা আমাদের যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে আছি, আমরা আমাদের আন্দোলন সফল করতে চাই।
আপনি যেখানে বলছেন যে আপনারা জুলাই আন্দোলন করে এই সরকারকে ক্ষমতা করছেন, এই সরকার তো আপনাদের এখন পিটাচ্ছে, এর বিষয়ে কি বলবেন?
এটা আমরা খুবই হতাশ যে যে সরকারকে আমরা জুলাই আন্দোলন এবং আমাদের শহীদ ভাইদের রক্তের উপর বসে আছে, সেই সরকার এখন এই মানে আমাদের কিন্তু গতবারের আন্দোলনটা কি ছিল? গতবারের আন্দোলন ছিল মেধার আন্দোলন, কোটা না মেধা। গতবারের আন্দোলন ছিল কোটা না মেধা। এইবার আমরা সেম এক বছর পর এসে আমাদের আবার সেই কোটার বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হচ্ছে।
আপনার
এর থেকে বড় হতাশার আর আমাদের কিছু নেই।
তাহলে কি আমরা বলবো যে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ, একটি দলীয় সরকারের অধীনে আসলে আপনাদের দাবি পূরণ হতে পারে?
হ্যাঁ, অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকার তো ব্যর্থ, তারপরেও আমরা বলতে চাই যে এখন আমাদের বিভিন্ন যে রাজনৈতিক দল আছে, তারাও আমাদের এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল, সেটা বিএনপি, জামাত, এনসিপি, কেউ আমাদের সাথে একতা প্রকাশ করে নাই যে তারা যে আন্দোলন করছে তাদের আন্দোলনের সাথে আমরা একমত, তাদের দাবিগুলো মেনে নেওয়া হোক। তারাও আমাদের একসাথে একতা প্রকাশ করে নাই। আর
পাঁচই আগস্টের পর কিন্তু সকল শ্রেণীর মানুষ কিন্তু দায় দাবি নিয়ে শাহবাগ আসে, সেই প্রেক্ষিতে কিন্তু যমুনার অভিমুখে কিন্তু একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে, সেটা কি আপনারা জানতেন?
আমরা তো আমাদের শান্তিপূর্ণ আন্দোলন নিয়ে আমরা এখানে যাচ্ছিলাম, তো এখানে আমরা আগে থেকেই পূর্বভাবে ঘোষণা দিচ্ছি আমরা। তো আমাদের যখন উপদেষ্টা মন্ডলী আমাদের সাথে কথা বলে নাই, তখন আমরা বাধ্য হয়ে শান্তিপূর্ণভাবে যমুনা অভিমুখে হাঁটছিলাম আর কি।
বেশ কিছুদিন আগে কিন্তু বিএনপি থেকে ঘোষণা করা হয়েছে যমুনার অভিমুখে যাওয়া কিন্তু নিষিদ্ধ, একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে, এটা যে কোনো অ্যাকশন কিন্তু পুলিশ নিতে পারে, সেই বিষয়টি আপনাদের ছিল কিনা?
এই বিষয়ে আমি জানতাম না, এই বিষয়ে আমি অবগত ছিলাম না, এই বিষয়ে আমি অবগত নয়।
ঠিক আছে
ধন্যবাদ।
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন
দর্শক, VOD Bangla থেকে সরাসরি যুক্ত হয়েছে শাহবাগে। বেশ কিছু গতকাল থেকেই কিন্তু বুয়েট শিক্ষার্থীরা কিন্তু তাদের তিন দফা দাবি নিয়ে কিন্তু এই সড়কে কিন্তু অবস্থান করছিলেন এবং শাহবাগ কিন্তু ব্লকের কর্মসূচি দিয়েছিলেন এবং শান্তিপূর্ণভাবেই কিন্তু তারা তাদের যে আন্দোলনটি ছিল সেই আন্দোলনটি কিন্তু চলমান রেখেছিলেন। এক পর্যায়ে কিন্তু তারা কোনো আশ্বাস বা কোনো বার্তা না পাওয়ার ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু যমুনার অভিমুখে কিন্তু যাওয়ার চেষ্টা করেন। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় আইন শৃঙ্খলা ঢাকা মহানগর পুলিশ যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তারা কিন্তু তাদের উপরে আহ হঠাৎ কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করেন, এমনটি কিন্তু তারা অভিযোগ করছেন। এর আগেও কিন্তু ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে কিন্তু ঘোষণা করা হয় আর যমুনার অভিমুখে কোনো ধরনের কিন্তু আহ মিছিল কিংবা কোনো দায় দাবি কিন্তু গেলে কিন্তু একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে।
ভাই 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 একটু একটু ভালো।
দর্শক, বেশ কিছুক্ষণ আগেই কিন্তু শাহবাগ থেকে কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু তারা যমুনার অভিমুখে যখন যাওয়ার চেষ্টা করেন সেই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের উপরে টিয়ার শেল নিক্ষেপ করেন। এর আগেও কিন্তু ঢাকা মহানগরের পক্ষ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে যমুনার অভিমুখে কিন্তু কোনো প্রকার মিছিল, কোনো ব্যানার কিংবা কোনো দাবি নিয়ে কিন্তু প্রবেশ করা নিষিদ্ধ নিষিদ্ধ। এছাড়াও কিন্তু একশো চৌচল্লিশ ধারা কিন্তু জারি করা হয়েছে। তার তবুও কিন্তু শিক্ষার্থীরা কিন্তু সেই দিকে যাওয়ার চেষ্টা করছে। তারা কিন্তু বলছিলেন যে শান্তপূর্ণভাবে কিন্তু তারা তাদের আহ আন্দোলন এবং কর্মসূচি কিন্তু চালিয়ে যাবেন, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গিয়েছে তারা কিন্তু একশো চৌচল্লিশ ধারার যে বিষয়টি সেই বিষয়টি কিন্তু নজরে নিতে পারেনি বা কালক্ষেপণ করে কিন্তু তারা আগানোর চেষ্টা করাতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের উপরে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং জল কামান নিক্ষেপ করেন। এতে কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন।
দুই হাজার তেরো সাল থেকে
দু হাজার তেরো থেকে ডিপ্লোমারা
তেরো সাল থেকে
তেরো সালে তারা হচ্ছে
সারা দেশে মব করে, সারা দেশে পুলিশ সদস্যদের উপর হামলা করে, সাধারণ মানুষজনকে জিম্মি করে, ওরা হচ্ছে অযৌক্তিক দাবি হাসিনা সরকার যখন ছিল তাদেরকে হচ্ছে প্রেসারে ফেলে এবং ওই সরকারের সাথে সিন্ডিকেট করে ওই সরকারের সাথে এরকম একটা অবৈধ সরকারের আমলে একটা অবৈধ তারা এরকম সুযোগ সুবিধা তারা গ্রহণ করছে।
এরপরে কি আপনারা কখনো দাবি তোলেন?
এরপরে অনেকদিন আমরা আমরা এটা অনেকদিন ধরে আমাদের একটা দাবি ছিল, কিন্তু এটা আস্তে মানে প্রসেস করতে করতে ইভেন আমরা যে এখন আন্দোলন করতেছি এটা কিন্তু আজকের আন্দোলন না, এটা আজকের আন্দোলন না, এটা নিয়ে জোরে সোরে কথা বলা হয়েছে আজকে থেকে ছয় মাস আগে।
সব মন্ত্রণালয়ে এটা চিঠি দেওয়া হয়েছে।
আমরা এতদিন ধরে সব মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি করতেছি, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি করতেছি, আমরা উপদেষ্টাদের কাছে স্মারকলিপি পাঠানোর চেষ্টা করতেছি।
রাতে আন্দোলন করছিলেন
আমরা রাতে পাঁচটা পর্যন্ত ওই দিন ওইখানে বসে আছি। বুয়েটের শিক্ষার্থীরা আমাদের টার্ম ফাইনাল চলতেছিল, আর টার্ম ফাইনালের সময় ছেলে ছেলেরা রাতে দুই তিন ঘন্টা ঘুমায়, সারা বাকি সবটা সময় পড়াশোনা করে। আমরা ওই পড়াশোনা ফেলে আমরা টার্ম ফাইনালের সময় আমরা এখানে পাঁচটা পর্যন্ত যমুনার সামনে ওই ইন্টারকন্টিনেন্টালের সামনে আমরা বসেছি।
তারপরও কোনো অ্যাটেনশন পাওয়া যায় না।
ওদের কোনো মাথা ব্যথাই না, ওরা নাকি ঘুমায়। আমরা এখানে বসে আছি বুয়েটের শিক্ষার্থীরা, ওরা নাকি ঘুমায়, ওদের এত ঘুম, ইঞ্জিনিয়ারের এত ঘুম। আজকে আমরা যখন আমাদের কঠোর হইতে ওরা বাধ্য করলো, আমরা যখন এরকম কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হইলাম, আমরা এখানে আসলাম, আমরা তবুও শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম। আমরা শান্তিপূর্ণভাবে ইন্টারকন্টিনেন্টালের সামনে আমাদের বড় ভাইরা যিনি সবাই বলছে আমাদের বসার জন্য, আমাদের হাতে কোনো লাঠি ছিল না, আমাদের আমরা একেবারেই নিরস্ত্র এবং আমাদের এরকম কোনো আমাদের প্রস্তুতিও ছিল না যে পুলিশ আমাদের অ্যাটাক করবে। কারণ কেন করবে, আমরা তো এরকম কোনো কিছু আমরা করি নাই।
অযৌক্তিক দাবি করতেছিলেন
ইভেন আপনারা সামনে দিতে তারপরে স্টেশন মারছে
আমাদের
মেয়েদের সামনেও।
মেয়েদের সামনে।
আমাদের দাবি যদি অতি সত্বর মানা না হয় এবং আজকে যে পুলিশ সদস্যরা আমাদের উপর হামলা করছে তাদের বিরুদ্ধে যদি যথাযথ ব্যবস্থা না নেওয়া হয়, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের দিকে যাইতে বাধ্য হব।
বিচার চাই। Thank you.
দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে বর্তমান পরিস্থিতি শাহবাগ থেকে ছাত্ররা কিন্তু বলছেন যে তারা কিন্তু শান্তিপূর্ণভাবেই কিন্তু মিছিল নিয়ে কিন্তু যমুনার অভিমুখে যাওয়ার ক্ষেত্রে কিন্তু পুলিশ তাদেরকে নিক্ষেপ করে টিয়ারশেল নিক্ষেপ করেছে এবং তারা কিন্তু এই অনাকাঙ্ক্ষিত টিয়ারশেল নিক্ষেপকে ঘিরে কিন্তু তারা বেশ কয়েকজন আহত হয়েছেন এবং সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে কিন্তু তারা এর সুষ্ঠু বিচার দাবি করছেন। বেশ কিছুক্ষণ আগে কিন্তু এই সড়কটি কিন্তু জমজমাট ছিল ছাত্রদের আন্দোলনে এবং এছাড়াও কিন্তু টিয়ারশেল নিক্ষেপ এবং একটি উত্তেজনা পরিবেশে কিন্তু সৃষ্টি হয়েছিল। এখন কিন্তু প্রায় স্বাভাবিক। আহ ছাত্ররা কিন্তু কেউ কেউ সড়কের মাঝখানে অবস্থান করছেন এবং বিশেষ করে জরুরি ভিত্তিতে কোনো গাড়ি, রুগী কিংবা অ্যাম্বুলেন্স আসলে কিন্তু তারা তাদেরকে ছেড়ে দেওয়ার সুযোগ করছেন। তারা কিন্তু বলছেন তাদের দাবিটি আদায় করার জন্য কিন্তু তারা এখানে এসেছেন এবং এছাড়া কিন্তু তারা বলছেন তারা কিন্তু সাধারণ মানুষকে কোনো আহ হয়রানি কিংবা জনদুর্ভোগের সম্মুখে ফেলতে চাচ্ছেন না। দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য শাহবাগ থেকে। VOD বাংলার সঙ্গেই থাকুন।